আন্তর্জাতিক ই কমার্সের থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত রিয়াল বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা মালয়েশিয়ান রেঙ্গিত সাতাশ টাকা শূন্য শূন্য পয়সা মার্কিন ডলার একশো বিশ টাকা আটত্রিশ পয়সা ইউরোপীয় একশো সাতাশ টাকা চল্লিশ পয়সা ব্রিটিশ পাউন্ড একশো আটচল্লিশ টাকা সাতাশ পয়সা সিঙ্গাপুরি ডলার উননব্বই টাকা শূন্য শূন্য পয়সা অস্ট্রেলিয়ান ডলার ছিয়াত্তর টাকা চব্বিশ পয়সা নিউজিল্যান্ডি ডলার সাতষট্টি টাকা আটত্রিশ পয়সা কানাডিয়ান ডলার সাতাশি টাকা শূন্য শূন্য পয়সা দুবাই দিরহাম তেত্রিশ টাকা তেইশ পয়সা ওমানি রিয়াল তিনশো পনেরো টাকা পঞ্চাশ পয়সা বাহরাইনি দিনাল তিনশো তেইশ টাকা আটাশ পয়সা কাতারি রিয়াল তেত্রিশ টাকা একান্ন পয়সা কুয়েটি দিনার তিনশো চুরানব্বই টাকা ছিয়াত্তর পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা আটতিরিশ পয়সা দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি আপনারা টাকা সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে আপনার কষ্টপার্জিত অর্থ অবশ্যই বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন কেননা বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলের নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ